সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় সহজ উপায় জেনে নিন নারীদের যৌনাঙ্গের চুল কাটার, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, মেয়েদের যৌনাঙ্গের চুল কাটার সহজ উপায়। চলুন দেখি উপায়গুলো কি কি। এক, টুইজিং বা প্লাকিং। টুইজিং বা প্লাকিং হলো এমন একটি উপায় যার মাধ্যমে প্রতিটা চুল বা লোম একে একে তুলে আনতে হয়, যেখানে করা উচিত মুখমণ্ডল বা যেখানে চুলের ঘনত্ব কম। শেভিং, রেজার বা ইলেকট্রিক রেজার ব্যবহার করে শেভিং করা যেতে পারে, যেখানে করা উচিত শেভিং যে কোনো জায়গায় করা যেতে পারে। ওয়াস্কিং, একজন কসমেটোলজিস্ট গলিত মোম ত্বকের উপর ছড়িয়ে দিয়ে একটি কাপড় দিয়ে ঢেকে দেন। মোম শুকিয়ে গেলে কাপড় উঠিয়ে ফেলেন, সাথে উঠে আসে লোম বা চুল। যেখানে করা উচিত যে কোনো জায়গায় করা যেতে পারে। লেজার বা আলোক রশ্মি, একজন টেকনিশিয়ান উজ্জ্বল আলোক রশ্মি দিয়ে চুলের গোড়া ধ্বংস করে দেন। এটা সবচেয়ে কার্যকর প্রক্রিয়া, যেখানে করা উচিত যে কোনো জায়গায় করা যেতে পারে। স্থায়িত্ব সাধারণত ছয় থেকে বারো বার এই প্রক্রিয়া অবলম্বন করলে চুলের কবল থেকে সম্পূর্ণরূপে পরিত্রাণ পাওয়া যায়। ইলেকট্রোলাইসিস, একজন প্রশিক্ষণপ্রাপ্ত এক্সপার্ট একটি সূক্ষ্ম নিডল দিয়ে প্রতিটি চুলের ফলিকলে ঢুকিয়ে কারেন্ট প্রতিহত করে গোড়া নষ্ট করে দেন। যেখানে করা উচিত অনেক দীর্ঘ এই প্রক্রিয়া কম চুল বিশিষ্ট এলাকায় করা ভালো। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেল আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেল। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে উৎসাহিত করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন।